নমস্কার, আজকে আমি আপনাদের চুল পড়া নিয়ে কিছু কথা বলবো। চুল পড়াটা একটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু স্বাভাবিকের থেকে যখন অস্বাভাবিক হয়ে যায় সেটাকেই আমরা চুল পড়া বলি। সে কারণটা বিভিন্ন কারণ হতে পারে, যেমন হচ্ছে উৎকণ্ঠা, চিন্তা, পরিশ্রম, তারপরে মানসিক অশান্তি, হরমোনের প্রবলেম, ব্লাড সার্কুলেশন, এই সব কারণেই কিন্তু আমাদের চুল পড়ে। যে রেমেডিগুলো আমরা ব্যবহার করি সে রেমেডিগুলো ব্যবহার করেও কিন্তু আমরা চুল পড়াকে রোধ করতে পারছি না। তো চলুন না আজকে আমরা যোগব্যায়ামের দ্বারা আমরা কি করব, চুল পড়াটাকে কিভাবে রোধ করা যায় তার ব্যবস্থা করব। তো চলুন আজকে আমি কিছু ব্যায়াম দেখাচ্ছি আপনাদের। তার আগে বলবো যে আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না।
First exercise yoga breathing. প্রথমেই সোজা হয়ে দাঁড়ান, এরপর দু হাত দেহের দুপাশে রাখুন এবং দু চোখ বন্ধ করে দু হাত ধীরে ধীরে দেহের দুপাশ দিয়ে মাথার উপরে তুলতে চেষ্টা করুন। সেই সঙ্গে সঙ্গে খুব ধীরে ধীরে শ্বাস গ্রহণ করুন। আবার ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে দু হাত নামিয়ে দেহের পাশে রাখুন। এইভাবে আসনটি আপনারা 10 বার করতে পারেন। পরবর্তী আসন neck exercise side to side. প্রথমেই সোজা হয়ে দাঁড়ান, এরপর শ্বাস নিতে নিতে মাথা ডান কাঁধের দিকে যত দূর সম্ভব ঘোরাবার চেষ্টা করুন এবং পুনরায় শ্বাস ছাড়তে ছাড়তে মাথা সোজা করুন। ঠিক একইভাবে শ্বাস নিতে নিতে বাঁ কাঁধের দিকে তাকান এবং শ্বাস ছাড়তে ছাড়তে সোজা হয়ে যান। এইভাবেই আপনারা আসনটি 10 বার করতে পারেন। নেক্সট এক্সারসাইজ ব্যাকওয়ার্ড বেন্ডিং। প্রথমেই সোজা হয়ে দাঁড়ান, এরপর শ্বাস নিতে নিতে মাথা একবার পেছনে হেলান এবং শ্বাস ছাড়তে ছাড়তে মাথা সোজা করুন। এই হলো একবার। এইভাবে আপনারা আসনটি 10 বার করতে পারেন এবং এক্ষেত্রে খেয়াল রাখবেন, এই আসনটি করার সময় আপনারা কিন্তু চোখ বন্ধ করবেন না। Next exercise neck exercise half rotation. প্রথমেই ঘাড় নিয়ে যান ডান দিকে এবং এইভাবে উপরের দিকে তাকাতে তাকাতে বাম দিকে ঘাড় নিয়ে যান। ঠিক একইভাবে বাম দিক থেকেও ডান দিকে নিয়ে যান। এটি হলো একবার। এইভাবে আপনারা আসনটি 10 বার করতে পারেন এবং এক্ষেত্রে আপনারা কিন্তু চোখ খোলা রাখবেন, নইলে মাথা ঘোরানোর সম্ভাবনা থাকে।
নেক্সট এক্সারসাইজ শীর্ষার ফার্স্ট স্টেপ। প্রথমেই হাঁটু গেড়ে মাটিতে বসুন। এরপর প্রণামের ভঙ্গিতে মাথা মাটিতে ঠেকান এবং এক হাতের আঙ্গুল অন্য হাতের আঙ্গুলে গলিয়ে মাথার পেছনে রাখুন। কনুই মাটিতে লেগে থাকবে। এরপর দু পা সোজা করে নিতম্ব উপরের দিকে ঠেলে তুলুন এবং মাথা ও নিতম্ব খাড়া অবস্থায় ঠেলা থাকবে এবং 10 পর্যন্ত কাউন্ট করবেন, এরপর ছেড়ে দিবেন। নেক্সট এক্সারসাইজ অর্ধকুর্মাসন। প্রথমেই হাঁটু গেড়ে পায়ের পাতার উপর বসুন। এরপর হাঁটু দুটি জোড়া করুন। এবার হাত দুটি সোজা করে নমস্কারের ভঙ্গিতে উপর দিকে তুলুন এবং কানের সঙ্গে ঠেকিয়ে রাখুন। এরপর সামান্য ঝুঁকে প্রণাম করুন। পেট এবং উরু বুকের সঙ্গে লেগে থাকবে এবং কপাল মাটিতে লেগে থাকবে। লক্ষ্য রাখবেন নিতম্ব যেন গোড়ালির সঙ্গে লেগে থাকে। মনে মনে 10 বার পর্যন্ত কাউন্ট করবেন এবং তারপরে ছেড়ে দেবেন। দেখুন বন্ধুরা, ভিডিওর পরিশেষে বলা যায় ধ্যানই হলো সবথেকে বড় যোগাসন। ধ্যান বা মেডিটেশনকে এক কথায় বলা চলে আর্ট অফ প্রিজার্ভিং ইউথ, অর্থাৎ দেহে মনে যৌবনকে ধরে রাখার অন্যতম উপায়। ধ্যান বা মেডিটেশন স্ট্রেস ফ্রি লাইফ, টিস্যুর লংজিভিটি বাড়িয়ে দিতে পারে। তার সাথে হরমোনাল ফাংশন, যথাযথ ক্ষরণ এবং দেহতন্ত্রের সবকটি সিস্টেমকে সুষ্ঠু সুন্দর রূপে পরিচালনা করার সুযোগ করে দেয়। আপনারাও যোগাসন করুন এবং সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো ভিডিওতে।